তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। চলো ব্লগটা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো ব্লগটাকেও কিন্তু স্কিপ করে যেও না। আর যেটা বলা সেটা হচ্ছে, আমার ব্লগ যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তো এইটুকুনি তোমাদের কাছে চাওয়ার। তো চলো আর বাড়তি কথা নয়। তো সকাল সকাল এই যে কাজ শুরু করে দিয়েছি। সকালবেলা উঠে এমনি যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো আমি করে নিয়েছি। করে নিয়ে জামা কাপড় ছেড়ে চাটা করে খাওয়া হয়ে গেছে। খেয়ে নিয়ে তারপরে একটু বসেছিলাম কিছুক্ষণ। তো তোমরা তো জানো তোমার দাদাভাই তো এখন বাড়িতে নেই, ও গেছে বাইরে কাজে। তো তারপরে খেয়ে দিয়ে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, যে ছেলে মেয়ের মেয়ে হচ্ছে স্কুল ড্রেস ট্রেসগুলো আজকে কাচতে হবে, যেহেতু আজকে রবিবার স্কুল ছুটির দিন, তো ওদের জামা কাপড়গুলো আজকে কেচে দিতে হবে। ওই জন্য আগে ওগুলো ভিজিয়ে রাখলাম যে স্নান করার আগে কেচে নেবো, তো ওই জন্য একটু ভিজিয়ে রেখে দিলাম। তো তারপরে হচ্ছে ভিজিয়ে টিজিয়ে রেখে একটু আবার একটু গল্প টল্প করে নিয়ে তারপর হচ্ছে এই যে রান্না করতে চলে এসেছি। তো রবিবার যেহেতু অত রান্না বান্না তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে করলেই হবে, তো ওই জন্য একটু দেরি করেই রান্নাটা কিন্তু বসিয়েছি। আর তোমার দাদাভাই বাড়িও নেই মানে আমার কিন্তু কোনো চাপ নেই এখন। তো আমি ছেলে আর মেয়ে তিনজন বাড়িতে আছে এখন। তো তারপরে এই যে চলে এলাম রান্না করতে। তো ভাত একটা তরকারি কিন্তু আমার হয়ে গেছে। তো আর এইটা হচ্ছে দেখো এই যে ডিমের ঝোল করেছি, তো সেই ডিমের ঝোলটাও কিন্তু হয়ে গেল, গরম মশলা দিয়ে আমি কিন্তু নামিয়ে নিলাম। তো কী কী রান্না হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তো তার জন্য তো পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। তো চলো এবার হচ্ছে এই যে আমি গ্যাসের উনুন টুনুনগুলো সব নামিয়ে নেবো, ওগুলো সব মেজে ধুয়ে আনতে হবে। তো এখন হচ্ছে আর রান্না করতে আসলে তো কী পরিমাণ গরম সেটা তো তোমাদেরকে আর বলতে হবে না। তো আরও বিশেষ করে গরম আমার ঘরে কেন বলো তো বন্ধুরা, আমার টিনের ঘর তো আর পুরো রোদটা পড়ে, তো ওই জন্য আরও বেশি গরম। আবার তোমার হচ্ছে গ্যাসের একটা তাপ রয়েছে উনুনের, আর বাইরের গরম দুটো মিলিয়ে মানে আমার রান্নাঘরে এসে রান্না করতে আমার মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। আর আমার সত্যি কথা আমার গরমটা একটু বেশিই। তো যাই হোক, তো এই যে তারপর হচ্ছে এই গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, মুছে টুছে নিয়ে একবারে বেরোবো। তো বাইরের কাজ মানে বাইরের কাজ সেরে স্নান করে ঘরে চলে আসবো। তো ওই জন্য ভাবলাম যে একবারে ঘরের কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। তো চলো, আর তোমাদের এই আমার পাশের বাড়ি একটা জেঠিমা এসেছিলো, তো ওনার সঙ্গে কথা বলতে বলতেই আমি আমার কাজগুলো কিন্তু সেরে নিচ্ছিলাম। তো সকাল থেকে আজকে আর কিছু খাওয়াও হয়নি, ওই শুধু চা বিস্কুট যা খেয়েছি ওটাই খাওয়া।
তো ওই জন্য দেখো, তো সকালবেলা যদিও আমি কিছু খাই না, মানে খুব কম, জানো তো, খুবই কম। যেদিন ভালো লাগলে কিছু খেলাম, ভালো না লাগলে তো খাই না, সেটা হচ্ছে তো আলাদা জিনিস। তো চলো আমার কিন্তু গ্যাসটা মোছা হয়ে গেছে। তো একবারে রান্না করে গ্যাস ট্যাস মুছে না বেরোলে না কিন্তু ভালো লাগে না। তো এই যে হচ্ছে রান্না বান্না, তো এখানে ডিমের ঝোল করেছি পেঁপে আলু দিয়ে, আর এখানে হচ্ছে ঝিঙে আলুর পোস্ত। তো মেনু দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমার গ্যাস ট্যাস মুছে একদম সব পরিষ্কার। আর এই যে রান্নার বাসন ছেলে মেয়ে খেয়েছে সেই বাসন টাসন সব কিন্তু জমা হয়ে রয়েছে। তো চলো এবার বাসনগুলো আমি বার করে নেবো, নিয়ে তারপরে হচ্ছে একবারে ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘর মুছে বেরোবো। তো দুপুরবেলাটা একটু কাজের চাপ থাকে, সেটা তোমাদেরও থাকে আমারও থাকে। তো তারপরে হচ্ছে দেখো দুপুরের কাজ বাজগুলো কিন্তু হয়ে গেলে তারপরে একটু নিরিবিলিতেও কিন্তু বসাও যায়। তো সকাল থেকেই দুপুর অবধি কাজের চাপটা সবারই বেশি, আমার বলে না তোমাদেরও সবারই। তো আমি বাসনগুলো বার করে নিয়ে যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো কতদিন তো বৃষ্টির কারণে মানে ঘর দুয়ার যেমন একটা মানে ভিজে ভিজে ভাব হয়ে গেছে, স্যাঁত স্যাঁতে লাগে, ভালো লাগে না। আর বৃষ্টিটাও এখন আর থামতেই চায় না, যখন তখন নেমে পড়ে। তো যে দুটো জামা কাপড় কেচেও শান্তি পাই না যে ঠিকমতো একটু শুকোবে। তো বৃষ্টির সময় বৃষ্টি তো হবেই, সেটা তো আর আমাদের আটকানোর ক্ষমতা নেই। তো যাই হোক, তো আমার চলো ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে ঘরটা মুছে নিয়ে তারপর হচ্ছে একবারে বাইরে বেরোবো। তো মাঝখানে আবার একটু জলটাও এনে নিতে হবে, জলের জায়গাগুলো আমি বাইরে রেখে দিয়েছি। তোমরা তো জানো যে জলটা আমাকে পাশের বাড়ি থেকে আনতে হয়, আমাদের বাড়িতে তো আর এই যে এই যে চাপ কল, এর জলে তো আর কোনো কাজই হয় না। ওই দুটো বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, তাও খুব ভালো জামা কাপড় আমার বাড়ির জলে ধোয়া যায় না, তো ওই করে টুকটাক করে চালাতে হয়। তো আমি জলটাও কিন্তু এনে নিয়েছি, ফাঁকে ঘরটাও মুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখালাম না। তো চলো এবার বাসনগুলো ধুয়ে নিয়ে, আজকেও কিন্তু খুব একটা যে রোদের ওয়েদার, রোদের তাপ তা কিন্তু একদমই নয়, জানো তো, না হালকা হালকা একটু রোদ, মেঘলা মেঘলা রোদ, কিন্তু গরমটা আছে। এই এরকম ওয়েদারে কিন্তু গরম থাকে, আর এরকম ওয়েদারে কিন্তু সবার মোটামুটি শরীরটা খারাপ হয়, জ্বর সর্দির ব্যাপার আছে, হয় এগুলো। তো ওয়েদার চেঞ্জ হলেই কিন্তু এটা হয়। তো চলো আমি বাসনগুলো মেজে নিই, তারপর হচ্ছে কেচে স্নান করব। তো এই দুটো কাজই আমার এখন রয়েছে। আর হচ্ছে মেয়েকে বললাম ওকে স্নান করে পুজোটা দিয়ে দিতে, মেয়ে স্নান করে পুজোটা দিয়ে দেবে।
তো তোমরা কে কোথা থেকে আমার ব্লগ বা ভিডিও দেখো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর হচ্ছে তোমরা একটু পাশে থেকো, সবাইকেই বলবো একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো এইটুকুনি তোমাদের কাছে আমার চাওয়া। তো আমি দেখো এই যে বাসন ধুচ্ছিলাম, ছেলে চলে এসে বলে মা দাও আমাকে, আমি কল পাম্প করে দিই। আমি বলছি তোমাকে পাম্প করতে হবে না, আমি পাম্প করে নিতে পারবো। তো আমার কলটা জানো তো খুব একটা টাইট না, একদম হালকাই, চাপ দিলে সুন্দর জল পড়ে। কিন্তু কি হবে, কাজের জল তো নয়, কোনো কাজ তো করা যায় না সেরকম এই জল দিয়ে। তো যেটুকুনি করা যায় সেটাই বাবা অনেক আমার কাছে, তাই না বলো? তো চলো বাসন ধোয়া হয়ে গেছে, এবার হচ্ছে যে জামা কাপড়ের বালতি নিয়ে চলে এলাম। তো আমি যে তোমাদের সঙ্গে এত ছোট ছোট ব্লগ বা এই যে ব্লগগুলো শেয়ার করি তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, কিন্তু তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। তো আমি যদিও এভাবে আগে কখনো তোমাদেরকে বলিনি, তো আজকে মনে হলো যে না বন্ধুদের জিজ্ঞেস করি যে আমার এরকম ব্লগগুলো তোমাদের কেমন লাগে, একটু প্লিজ তোমরা একটু বলো। আমি জানি তোমাদের ভালো লাগে, তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দাও, তবু মনে হলো আজকে যে তোমাদেরকে জিজ্ঞেস করি একটু, তাই কিন্তু জিজ্ঞেস করলাম, কেউ কিছু মনে করো না। তো চলো আমার জামা কাপড়গুলো কাচা প্রায় হয়ে গেছে। জামা কাপড় কাচলে বন্ধুরা যদি মানে রোদে না শুকোয় তাহলে মনে হয় কি মানে কি বলবো তোমাদের, কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। আর দেখবে কড়া রোদে যদি জামা কাপড় শুকিয়ে যায় বেশ নিজেরও ভালো লাগে, আর জামা কাপড়গুলোও একদম কিন্তু ফুরফুরে থাকে। তো জানি না কি হবে, ওই যে ওয়েদারের মেঘলা মেঘলা ভাব, কখন নেমে পড়বে বলা যায় না। তো মাঝে মাঝেই তো ঝুপাত ঝাপাত করে নেমে পড়ে, টাইম টেবিল নেই। তো দেখা যাক। তো বৃষ্টির ভয় করে জামা কাপড় তো আর না কেচে থাকা যাবে না, ওই যেরকম করে হোক যেটুকুনি শুকায় ওরকম করেই শুকাতে হবে।
তো সপ্তাহে একদিন স্কুল ড্রেস, আমি সপ্তাহে না, আমি সপ্তাহে তোমার দুদিন তিন দিনও স্কুল ড্রেসগুলো ধুই। কেন বলো তো, গরমের দিন ঘেমে যায় বাচ্চাগুলো, তো ঘেমে গেলেই জামাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো ওই জন্য মানে ফাঁক পেলেই যখন তখন মানে ধুয়ে দিই। তাহলে কী হয়, এক তো সাদা ড্রেস, সাদা জিনিস কিন্তু এমনিতেই তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো সাদা জিনিস স্কুল ড্রেস ট্রেস কেচে একটু উজালা না দিলে কিন্তু দেখতেও ভালো লাগে না। তো ওই জন্য আমি দেখো স্কুল ড্রেসগুলো একটু উজালা দিয়ে নেব। আর বাচ্চারা কি বলো তো বন্ধুরা, একটু তো নোংরা ওরা করেই, তো সাদা কি আর ওরা বোঝে যে ওদের মতো করে ওরা তো একটুখানি নোংরা চোংরা করেই, তো খেলাধুলো করে স্কুলে, তো নোংরা তো হবেই। তো চলো আমি জামা কাপড়গুলো উজালা দিয়ে নিই সাদাগুলোই, তো তারপর হচ্ছে জামা কাপড় কটা মেলে দেবো। চলো এই যে উজালা দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর হচ্ছে স্নান করব। তো এই হচ্ছে কিন্তু আমার বাড়ি। তো তোমাদের আমার বাড়িটা কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আমার ছোট্ট একটা বাড়ি। তো তোমার দাদাভাইকে এই দড়িটা টানাতে বলেছি, দড়িটা এত উঁচুতে টানিয়ে দিয়েছে, আমি কিন্তু মানুষটা ছোট, তা হাত পাই না। তো তোমার দাদাভাই তো সেই নিয়ে আমাকে কত কথাই না বলে, সে আর কি বলবো তোমাদের। তো অনেকটা উঁচু দড়িটা জামা কাপড়গুলো মেলতে আমার আমার অন্ততপক্ষে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, ওই টেনে হিঁচড়ে মেলতে হয়। তো চলো আজকের মতো ব্লগটা এতটুকুনি। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটুকুনি তোমাদেরকে বলার। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে। তোমাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। সবাইকে জানাই টাটা টাটা। সবাই খুব ভালো, খুব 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 ভালো থেকো। তো চলো।
আমার অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। তো সবাই সবার পাশে থেকো, এইটুকুনি বলবো। তো চলো আজকের মতো টাটা।